নোভেলোটের অন্য আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা সম্পূর্ণ নতুন আরেকটি আলোচনায় হাজির হতে পেরেছি। যারা তোমরা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দেবা তাদের জন্য ইংলিশ সেকেন্ড পেপারের সাজেশন নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ আজকে দেওয়া এই সাজেশন থেকে সর্বাধিক কমন পেয়ে যাবে। তাহলে চলো আমরা মূল আলোচনা প্রবেশ করি। তার আগে একটি কথা, যদি তুমি নোভেলোট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কেননা এই চ্যানেলটি শুধুমাত্র তোমার এইচএসসি পর্যন্ত কাজে লাগবে না, এর পরবর্তী admission জব পর্যন্ত কাজে দেবে। অর্থাৎ ইংরেজি শেখার পূর্ণাঙ্গ পথ হিসেবে নোভেলোট তোমাকে পথ দেখাবে। যে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে তোমাদের সেকেন্ড পেপারে যে টপিকগুলো রয়েছে সেটা রয়েছে preposition, special uses of word and phrase রয়েছে, কমপ্লিটিং সেন্টেন্স রয়েছে, রাইট ফর্ম ভার্ব অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্ব, যে এখানে এর যুক্ত হবে, right form of verbs, narration, modifier, connector বা লিঙ্কিং ওয়ার্ড, সিনোনিম, অ্যান্টোনিম এবং পাংচুয়েশন মার্ক তোমাদের রয়েছে। এই নয়টি টপিক হচ্ছে তোমাদের গ্রামার অংশে থাকবে। আর এই নয়টি টপিকে তুমি কীভাবে ভালো করবে এটি নিয়ে প্রথমে আমাদেরকে একটু আলোচনা করতে হবে। কেননা আমি তো দেখেছি অনেককে যে এই টপিকগুলো গ্রামারের টপিক, তার মানে তো এখানে আর ভালো করার কোনো উপায় নেই, তুমি জাস্ট পড়ে যাও, বিগত বছরের কোশ্চেন কয়েকটি দেখো, পারলে পারবে, না পারলে না পারবে। এমন কথা তো আর তোমাকে আমি বলতে পারবো না। যেহেতু তোমাকে বলেছি সাজেশন দেবো, তার মানে এই টপিকগুলো থেকেও যেন তুমি ভালো কিছু করতে পারো এর জন্য তোমাকে আমি সাজেশন দেবো। এই টপিকগুলো দেখো, প্রথমে আমি যেটা তোমাকে ফোকাস করতে বলবো সেটা হচ্ছে preposition, special uses of word and phrase, completing sentence, right form verb, narration, modifier, connector, synonym, antonym, punctuation mark. এগুলোতে যদি তুমি ভালো করতে চাও, প্রথমে তোমাকে যে কাজটি করতে হবে যে দেখো যে আমরা ধরে নিচ্ছি প্রিপোজিশন, প্রিপোজিশনে কিছু নির্দিষ্ট রুলস রয়েছে, যে কিছু নির্দিষ্ট রুলস রয়েছে। আর আমি তোমাদের কিন্তু এই চ্যানেলে জাস্ট এর আগে তুমি চ্যানেলটি যদি ভিডিও পেয়ে থাকো বা চ্যানেলটির পূর্বে একটি ভিডিওতে তুমি দেখবে যে প্রিপোজিশনের উপরে সাজেশনমূলক ক্লাস নেওয়া হয়েছে। অর্থাৎ প্রিপোজিশন কোন রুলসটা পড়তে হবে, কোন রুলসটা পড়তে হবে না, কোন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা তোমাকে পড়তে হবে, এটার আমি সাজেশন দিয়েছি। অর্থাৎ সাজেশনমূলক ক্লাস নেওয়া হচ্ছে যে প্রিপোজিশনে এই লাস্ট টাইমে কোন রুলটা শুধু তুমি পড়বে, যে ওখান থেকে কমন পেয়ে যাবে, এটা আমি তোমাকে বলছি। এর পরবর্তী ক্লাসগুলো স্পেশাল ইউজেস অফ ওয়ার্ডের উপরে সংক্ষিপ্ত ক্লাস নেব, যে কয়টি রুলস লাগবে শুধু ওই কয়টি আমি তোমাকে দেবো, যে এই কয়টি রুলস শুধু পরীক্ষা যাওয়ার আগে দেখে নেবে। সেম ওয়েতে কমপ্লিটিং সেন্টেন্সের জন্য কয়েকটি রুলস রয়েছে যেগুলো দেবো, যেগুলো মুখস্থের বিষয় রয়েছে সেগুলো আমি তোমাকে প্রোভাইড করব। পারলে পিডিএফ আমি তোমাদেরকে দেবো, নোট শেয়ার করব, পারলে নোভেল যে একটি বই রয়েছে আমাদের, জাস্ট তোমাদেরকে হয়তো বা বলা হয়নি বা এই ঘোষণাটা হয়তো বা তোমরা এখনও ওভাবে জানোনি, সেটা হচ্ছে জাস্ট একটু ওয়েট করো।
সেটা হচ্ছে বাজারে ইতিমধ্যে নোভেল ইংলিশ গ্রামার এই বইটি এসেছে। আর নোভেল ইংলিশ গ্রামার বইটি তোমাদের যত চাওয়া পাওয়া রয়েছে সকল চাওয়া পাওয়া পূরণ করবে। তুমি শুধু বলো যে ভাইয়া আমি আপনার এই বইয়ের পিডিএফটা ফ্রিতে পেতে যাচ্ছি, তাহলে তো আমি প্রোভাইড করি, বাট এমন যদি মেসেজ তুমি না দাও আমি কিভাবে তোমাকে দিয়ে আসবো? এটাই তো কথা। কেননা লক্ষ্য করো যে তোমাদের preposition, completing sentence, right form verb, narration, modifier, connector, punctuation mark সবগুলো কিন্তু টপিক কিন্তু নোভেল বইয়ে রয়েছে। নোভেল বইয়ের যে কি নেই তুমি বইটা হাতে নিয়ে দেখতে পারবে যে কি আছে আর কি নেই। আর এত সুন্দরভাবে সাজানো, ইনশাল্লাহ এই বইটি তোমার গৃহশিক্ষকের কাজ করবে। আর বেশি কথা না বলি, যেহেতু সংক্ষিপ্ত সময়ে আমরা ক্লাসটি শেষ করব। আর এখানে হচ্ছে তোমাকে আমি হচ্ছে কিছু বোর্ড প্র্যাকটিস করতে বলবো। সেটা হচ্ছে আমি তোমাকে বোর্ড প্র্যাকটিস করতে বলবো হচ্ছে দুই হাজার দুই হাজার বিশ থেকে বিশ লাগবে না, দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত। জাস্ট এই দুটি বোর্ড এখান থেকে, অর্থাৎ একুশ থেকে চব্বিশ সাল পর্যন্ত যতগুলো বোর্ড রয়েছে সবগুলো বোর্ডের তুমি তো প্রিপোজিশনের রুলস বা সবগুলো রুলস শিখলা, অ্যাপ্লাইটা কিভাবে করবে এর জন্য এই কয়েকটি বোর্ড দেখবে ইনশাল্লাহ। এর বাইরে আর তোমাদের কোশ্চেন হবে না। যে আমরা শিক্ষকেরা সবসময় বলি যে হবে না বা এখান থেকে আসার সম্ভাবনা বেশি, তার মানে একবারে কিন্তু আমরা শিওর দিতে পারি না যে এখান থেকে হবে। কোনো আদর্শ শিক্ষক তোমাকে কখনোই বলবে না এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকো যে এটা পরীক্ষা আসবে, কেন তিনি তো আর কোশ্চেন করবে না। এমন কথা যদি কেউ বলে তাহলে আমি বলবো তার এক্সপিরিয়েন্সের কিছু কিছুটা ঘাটতি রয়েছে। কেননা যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে তার মানে এখান থেকে আসবে এটা সম্ভাবনা রয়েছে, বাট এটা যে আসবে এমনটা তো আর কেউ বলতে পারবে না, যিনি কোশ্চেন করবে ইনি ব্যতীত, তাই না? এর জন্য আমরা কখনোই একবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর দেই না। তবে যে কয়টি কথা বলে আমি একুশ থেকে চব্বিশের মধ্যে পাবে এবং আমার যে শর্ট ক্লাসগুলো হচ্ছে সেখান থেকে শুধু ক্লাসগুলো করো ইনশাল্লাহ, এর বাইরে তোমাকে আর এই অল্প সময় কিছু পড়তে হবে না। এরপর দেখো দশ নম্বর কোশ্চেন যেটা আসবে ফর্মাল লেটার, এটা তোমাকে দেখতে হবে, খুবই ইজি। সেটা হচ্ছে দশটি শুধুমাত্র আমি দিয়েছি তোমাকে, দশটির বেশি একটিও তোমাকে পড়তে হবে না। প্রথম নম্বর যেটি সেটা হচ্ছে যেন not allow any student or teacher, যে কোনোভাবে যেন ব্যবহার করতে না পারে, যে অনুমতি না পায়, সেটা হচ্ছে স্টুডেন্ট হোক আর টিচার হোক, সেটা হচ্ছে use of cellphone, just use cellphone, যে ক্লাসরুমে বা এক্সাম হলে যেন সেলফোন ইউজ করতে না পারে বা মোবাইল ফোন ইউজ করতে না পারে, এর জন্য একটা হচ্ছে আবেদনপত্র তোমাকে লিখতে হবে। জাস্ট সংক্ষিপ্ত কথা যে ক্লাসরুমে অথবা এক্সাম হলের জন্য মোবাইল ফোন ইউজ করতে না পারে, এর জন্য একটা অ্যাপ্লিকেশন। এরপর হচ্ছে তোমার যে ফ্যাসিলিটি, অর্থাৎ ধরো কলেজ লাইব্রেরি রয়েছে, কমন রুম রয়েছে, কলেজ ক্যান্টিন রয়েছে, মাল্টিমিডিয়া ফ্যাসিলিটি রয়েছে, এগুলো বৃদ্ধির জন্য একটা আবেদনপত্র। আর এটার একটি পড়লেই কিন্তু সবগুলো হয়ে যাচ্ছে।
এটার একটি পড়লে কিন্তু হয়ে যাচ্ছে যে কলেজ লাইব্রেরি, এরপর হচ্ছে common room, college canteen, multimedia facility, এটা কি বৃদ্ধির জন্য একটি অ্যাপ্লিকেশন বা আবেদন তোমাকে লিখতে হতে পারে। এরপর হচ্ছে সেটিং আপ কলেজ লাইব্রেরি, যে এটা আলাদা আর এটা কিন্তু আলাদা, এগুলো হচ্ছে ফ্যাসিলিটি বৃদ্ধির জন্য, আর এটা হচ্ছে তোমাদের স্থাপন করার জন্য, যে college library, common room, college canteen, college hostel, multimedia facility, এগুলো কি স্থাপন করার জন্য আবেদন করতে হবে। এরপর হচ্ছে set up the debating club, debating club নিয়ে একটি লিখতে হতে পারে বা আসতে পারে, সম্ভাবনা বেশি। এরপর হচ্ছে স্টাডি ট্যুর রয়েছে, ল্যাঙ্গুয়েজ ক্লাব, কম্পিউটার ল্যাব, এরপর হচ্ছে রিলিফ ফর অ্যাফেক্টেড পিপল, আর এটা কিন্তু লিখতে হবে যে তোমাদের ইউএনও বরাবর, যে রিলিফ ফর অ্যাফেক্টেড পিপল, যে বন্যায় আক্রান্ত মানুষের জন্য রিলিফের ব্যবস্থার জন্য ইউএনও বা ডিসি বরাবর একটি অ্যাপ্লিকেশন তোমরা লিখতে পারো গ্রামবাসী হিসেবে। জাস্ট এটা কিন্তু একটু ভিন্ন অন্যগুলোর চেয়ে, এখানে যতগুলো রয়েছে সবচেয়ে কিন্তু এইট নাম্বারটা একটু ডিফারেন্স, যে এটা লিখতে হবে তোমাকে ইউএনও অথবা ডিসি বরাবর। আর এগুলো সবগুলোই দেখবে যে অধ্যক্ষকে বরাবর বা প্রিন্সিপাল বরাবর হচ্ছে লিখতে হয় এগুলো। এরপর হচ্ছে সাম এক্সট্রা ক্লাসের জন্য বা অনলাইন ক্লাসের জন্য একটা আবেদন লিখতে আসতে পারে এটা। এরপর হচ্ছে তোমার চেঞ্জ চেঞ্জ করবে, তোমার ইলেকটিভ যে সাবজেক্টটি রয়েছে অর্থাৎ ফোর্থ যে সাবজেক্ট রয়েছে সেটা চেঞ্জ করার জন্য একটা আবেদন। জাস্ট এই দশটির বাইরে ইনশাল্লাহ তোমাদের ফর্মাল লেটার আর আসবে না আশা করছি। এরপরে দেখো, এরপর হচ্ছে আমি তোমাকে যাচ্ছি যে paragraph, paragraph আসবে এগারো এবং বারো নম্বরের জন্য, যে দুটো প্যারাগ্রাফ আসবে তোমাদের। আর এই দুটো প্যারাগ্রাফের জন্য আমি তোমাদের সাজেস্ট করবো, একটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ আর একটা হচ্ছে লেস ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ। প্রথমে মোস্ট ইম্পর্টেন্ট প্যারাগ্রাফটা হচ্ছে শেষ করবে, এটা শেষ করে যদি সময় পাও তখন লেস ইম্পর্টেন্ট প্যারাগ্রাফে আসবে, তার আগে আসার প্রয়োজন নেই। কেন মোস্ট ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ থেকে ইনশাআল্লাহ আমার যদি এক্সপিরিয়েন্স খুব বেশি যদি ঘাটতি না হয় এখান থেকে কমন পেয়ে যাবা, আর তোমার যদি ভাগ্য খুব বেশি মন্দ না হয় এখানে যে ষোলোটি দিয়েছি ষোলোটির মধ্যে ইনশাআল্লাহ তোমাদের ষোলোটির মধ্যে তোমাদের দুটি প্যারাগ্রাফ ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে সেকেন্ড পেপারে। যে মোস্ট ইম্পর্টেন্ট যে এখানে ষোলোটি দিয়েছি, এর বাইরে সাধারণত আর তোমাদের হবে না। তবু বলছি যে এর বাইরে যদি অনেক ক্ষেত্রে হয়, যেমন এসএসসিতে এবার এসেছে হচ্ছে our country, যে sorry our country my homeland, homeland paragraph তো আমরা কখনো সাজেস্ট করিনি এসএসসির জন্য, বাট এসেছে যখন ব্যতিক্রম হবে তখন দেখা যাবে সবাই ওটা কমন পাবে না, যে সবাই কেউ না ওটা কেউ কখনোই পড়বে না, এমন যদি হয় ব্যতিক্রম হলে এমনটি হবে। আর যদি আর তখন কিন্তু হতাশে ভেঙে পড়বে না, তুমি কমন পাওনি মানে কেউ কমন পাওনি এটা ভেবে নেবে, কেননা সবাই এটা বিষয় মাথায় রেখে পরীক্ষার হলে যায় আমি যা পড়ি সেখান থেকে কমন পাবো, আজও কমন না পায়। আর দেখো তোমার মতো প্রায় মোস্ট অফ the আমি বলবো যে টেন থাউজেন্ড স্টুডেন্ট আমার এই ক্লাসটি করবে। এখন দশ হাজার স্টুডেন্ট কিন্তু এই আশা নিয়ে যাবে। আর আমি বলছি মানে এর বাইরে হবে না মানে হবে না, এমন ধারণা তুমি রাখতে পারো। তবে কোনো কারণে যে ব্যতিক্রম হয় এই আটটা থেকে আসবে ইনশাআল্লাহ। আর এর বাইরেও যদি আসে তাহলে বলবো তোমাদের একটু মনে হয় কপালটা একটু খারাপ হয়েছে, যে কপালটা মন্দ। কেন তা না হলে তো এর ব্যতিক্রম হওয়ার কথা না। কারণ বিগত বছরগুলোতে যে সাজেশন দিয়েছি, দুই হাজার বাইশ সাল থেকে আমি সাজেশন দিয়েছি, এর বাইরেও একটি হয়নি। আর এটার প্রমাণ তোমরা পেয়ে যাবে জাস্ট পরীক্ষার পরে। পরীক্ষার পরে আমি দেখাবো যে প্রুফ করে দেখাবো, এই ভিডিও থেকে দেখাবো যে এখানে আমি যা দিয়েছি এর বাইরে এসেছে কিনা। দেখো মোস্ট ইম্পর্টেন্ট প্যারাগ্রাফের মধ্যে রয়েছে the victory day, smart Bangladesh, female education. Female এডুকেশনটা একটু বেশি করে পড়বে। এরপর হচ্ছে সিটি লাইফ, রুরাল লাইফ, এটা কোনো না কোনো বোর্ডে আসবেই, যে এটাই এমন প্যারাগ্রাফ যে সিটি লাইফ, যে শহরের জীবন এবং গ্রামের জীবনের মধ্যে যে ডিফারেন্সগুলো রয়েছে এটা তুলে ধরতে হয়। আর এটা তুমি পাবেই পাবে ইনশাল্লাহ, যে কোনো না কোনো বোর্ডে আসবে। আর যেহেতু আটটা বোর্ড, আটটা বোর্ডেই কিন্তু এখানে আসার সম্ভাবনা বেশি, কোনো একটা নির্দিষ্ট বোর্ডের জন্য আমি দিচ্ছি না। Drug addiction, road accident, road accident প্যারাগ্রাফটা কিন্তু গুরুত্বপূর্ণ, কোনো না কোনো বোর্ডে আসতে দেখা যায় যে সড়ক দুর্ঘটনা। এরপর হচ্ছে food adulteration, environment pollution, folk music, tree plantation, Pohela Boishakh. পয়লা বৈশাখটা একটু দেখতে পারো, কেননা কয়েকদিন আগে তো পয়লা বৈশাখ গেল, যে পয়লা বৈশাখটা দেখতে পারো। এরপর হচ্ছে climate change, deforestation. Deforestation deforestation অর্থ হচ্ছে তোমাদের হচ্ছে বন উজাড় যেটি, সেটা নিয়ে প্যারাগ্রাফ আসতে পারে। প্রাইস হাইক, প্রাইস হাইকটা হচ্ছে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ না হলে এটা পড়তে হবে তোমাকে, কেননা বর্তমান বাজারে তার ঊর্ধ্বমুখী নেই। বিগত সরকারের পলায়নের পরে বর্তমান হচ্ছে বাজারটা স্থিতিশীল রয়েছে, তবু এটা তোমাকে পড়তে হবে। এরপর হচ্ছে অ্যান আইডিয়াল স্টুডেন্ট, এরপর হচ্ছে আর্লি ম্যারেজ অথবা premature marriage in Bangladesh. Just এই ষোলোটা হচ্ছে তোমাকে সর্বপ্রথম ভালোভাবে পড়তে হবে। এই ষোলোটা তুমি পড়ো, এরপরে যদি সুযোগ পাও, সময় পাও, তারপরে এই আটটি পড়বে। আর আমি বলবো অবশ্যই এখান থেকে কমন পাবে, তবে একটি কথা, সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই এগুলো শেষ করে যাবে, এগুলো শেষ না করে পরীক্ষার হলে যাবে না। এরপর লেস ইম্পর্টেন্ট যে প্যারাগ্রাফ প্যারাগ্রাফগুলো রয়েছে, এরপর junk food, unhealthy food, technology, মানে টেকনিক্যাল এডুকেশন অ্যান্ড জেনারেল এডুকেশনের মধ্যে যে পার্থক্য, এরপর হচ্ছে তোমাদের সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটের যে অপব্যবহার রয়েছে সেটা নিয়ে একটা প্যারাগ্রাফ। এরপর হচ্ছে গ্লোবালাইজেশন অ্যান্ড এই যে modern technology, globalization and modern technology, এটা কিন্তু গুরুত্বপূর্ণ তোমাদের, ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এরপর যেটা রয়েছে অনলাইন এডুকেশন, এর আগে মনে হয় অনলাইন এডুকেশন আমরা দেখিয়ে দিয়েছি কিনা।
না ফিমেল এডুকেশন দিয়েছি, যে অনলাইন এডুকেশন, এটা নিয়ে একটি তোমাদের প্যারাগ্রাফ আসতে পারে। এরপর হচ্ছে a historical place a historical place you visit, যে তুমি একটা ঐতিহাসিক স্থান ভিজিট করেছো সেটার উপর প্যারাগ্রাফ। এরপর হচ্ছে ইম্পর্টেন্ট অফ স্পোর্টস, যে এটা কিন্তু আমরা ভাবিনি, এটা এসেছে দুই হাজার তেইশে মেবি, যে তেইশ সালে একটি প্যারাগ্রাফ এসেছে যে খেলাধুলার উপকারিতা কি সেটা নিয়ে একটা প্যারাগ্রাফ এসেছে, বাট ওটাতে আমরা ভাবিনি। এটা তখন ছিল হচ্ছে তোমাদের আনকমন একটা প্যারাগ্রাফ, এটা কেউ পড়েনি, এটা তুমি পড়নি মানে দেখবে যে কেউ পড়ে পরীক্ষার হলে যায়নি। এরপর হচ্ছে neutral neutral climates in Bangladesh, just এই কয়টি তুমি হচ্ছে পড়বে, এগুলো পড়ে অর্থাৎ প্রথম ষোলোটা শেষ করে তারপর হচ্ছে এই আটটিতে তুমি আসবে, ইনশাল্লাহ এখান থেকে অন পেয়ে যাবে। আর এখানে যে কথা, যে গ্রামার অংশ সবচেয়ে তোমাকে ভালো করতে হবে, ভালো করার জন্য একুশ থেকে চব্বিশ পর্যন্ত যে বোর্ড কোশ্চেনগুলো রয়েছে সেগুলো দেখবে। আর এর পূর্বে যে কাজটি করতে হবে এর নিয়মগুলো একটু দেখে নিতে পারো, এর জন্য নোভেলোড ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই ভিডিওগুলো দেখবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, নোভেলোডের সাথে থাকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।